আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক দিন পর লং ভিডিওতে আসতেছি, কারণ অনেক দিন যাবত হলো আমি শুধু লাইভ ভিডিও করি, লং ভিডিও করি না। একটা মাইক্রোফোন নিছি যাতে ভয়েসটা ক্লিয়ার পান। এটা K8 microphone, এটা K8 microphone. যদি কোনো বার ভিডিও করার জন্য প্রয়োজন হয় তাহলে K8 মাইক্রোফোনটা নিতে পারেন। কবুতরগুলোকে এখনও আলাম ভুট্টা, গম এবং বিডিং মিক্সার তিনটা দিয়ে মিক্স করে খাওয়াইতেছি। প্লাস পানির মধ্যে হোমিও ওষুধ ব্যবহার করতেছি, কৃমি নাশক এবং হিসাবে এবং ডাইজেস্ট ভালো হয় এই জন্য, মানে কৃমিটাও মারা যায়, ডাইজেস্টও যেন ভালো হয় এই জন্য। যদি কোনোবার এই ধরনের ট্রিটমেন্ট লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ। যেহেতু অনেক দিন যাবৎ লাইভ ভিডিওই করতেছি, কোনো ফ্লাইং ভিডিও লং ভিডিও করতেছি না, সেজন্য আজকে দুটা ভিডিও করব, কিন্তু ফ্লাইং লফটেরটা আগে দিব এবং বিডিং লফটেরটা পরে দিব। এখান থেকে আমি সব কবুতর আলাদা করে ফেলাইছি, শুধু রেসের জন্য যেগুলো প্রস্তুত করব শুধু সেইগুলাকে এখানে রাখছি। তার মধ্যে আপনারা দেখতে পাইতেছেন উপরে একটা সবজি নর আছে, এটা রাজবাড়ি ক্লাব থেকে আনা। রাজবাড়ি ক্লাবের তিনটা কবুতর ইনশাল্লাহ রেসে যাবে, আর বাকি সবগুলো আমার ঘরের বাচ্চা। এই যে একটা বাচ্চা, সব নর, কোনো মাদি যাবে না, সব নর যাবে। এটা একটা নর বাচ্চা, এটা আমার নিজের লফটের একটা নর কবুতরের বাচ্চা, মানে নর বাচ্চা কবুতর। এখন আর বাচ্চা নাই, সবই অ্যাডাল্ট হয়ে গেছে, কিন্তু যেহেতু রেসে যাবে এই জন্য আর পেয়ার হয় নাই, পেয়ার করা হয় নাই। এটা রাজবাড়ি ক্লাব থেকে রাজু ভাইয়ের থেকে আনা বাচ্চা, নর। এটাও, এটা আছে আমাদের 003 লাইনের, 003 নটটা, মানে ডাইরেক্ট 003 নাতি। নটটা বিক্রি হবে, যদি কোনো ভাই নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এটা মানে সম্ভবত খান রাজীব ভাইয়ের কবুতর, শিওর না, আমি পেডিগ্রি দেখে বলতে হবে। ওর বাবা ডাইরেক্ট 003-র বাচ্চা, রেস করা নাই, তবে পেডিগ্রি আছে। তাই এই বাচ্চাটাও ভালো ই করতেছে, ফ্লাই করতেছে। যদি ওর বয়সটা একটু তুলনামূলক কম অন্যদের থেকে, এদের থেকে অনেক কম।
এর 1 পর 2 পর মানে এখনো বাকি আছে, 2 ফেদার এখনো বাকি আছে। আমি একটা তুলে দিছি, আর একটা বাকি আছে। তুলে দেওয়ার কারণ হলো যেন রেসের সময় কানি পরে না থাকে, এটাই উদ্দেশ্য। এটা আমার নিজের ঘরের বাচ্চা, বাবা সাইডে অলিম্পিক ভিভিয়ান এবং মায়ের সাইডে জনসন আছে না। এটা খান রাজীব ভাইয়ের মাদি এবং নটটা ফয়সাল ভাইয়ের ঢাকা। আজকে ঘরটা ক্লিন করব, করা হইতেছে না। এইটা একটা মাদি বাচ্চা, ওকে বের করে ফেলাবো ফ্লাইং আপ থেকে। মাত্র 10 পিস রাখবো, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস রাখবো মাত্র। এটাও বের করে ফেলাবো ফ্লাইং আপ থেকে, যেহেতু মাদি বাচ্চা হয়েছে, ও রেস্টরুমে চলে যাবে। তবে আমার বেশি আশা হলো 003 দিয়ে, আর এইখানে এই যে একটা নর আর এই যে একটা নর, এটা দিয়ে বেশি আশা। আর একটু বসি, যেহেতু ঘরটা ক্লিন করা হয়নি। এটা আছে বাবা সাইড স্টাফিল লিম্বার্স এবং গেমাডার হুদহুদ দিয়ে করা আছে। আর আইসাইনটা অনেক সুন্দর। আর এটা আছে 00 সরি বিস্কিটের লাইনের সুন্দর একটা নর কবুতর, ওকে রেসে দিব ইনশাল্লাহ। আর এটা আছে আমার কাছে একটা ডিবি কবুতর আছে এবং জনসন একটা মাদি আছে, নারায়ণ খান রাজীব ভাইয়ের ওই মাদি দিয়ে করা। ওর বয়স অনেক কম, তারপরে ও রেসে যাবে। যেহেতু আমার একটা নর কম ওড়ার জন্য বের করে ফেলাইছি, যার কারণে ওদের দিয়ে বাকিটা শূন্যস্থান পূরণ করতে হবে। আর এই যে একটা নর আছে, এটা হলো শান্ত ভাইয়ের থেকে আনা নর এবং আমার কাছে একটা নারেন্দ্র মিঠু ভাইয়ের মাদি আছে, সে মাদি দিয়ে করা একটা বাচ্চা, এখনো ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। তা এদের দিয়ে আমি রেস করব এই বছর। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি রেস করবেন কি না, অনেকে কমেন্ট করেন। হ্যাঁ ভাই আমি রেস করব, আমার সকল সাবস্ক্রাইবার ভাইদেরকে বলতেছি ভাই আমি রেস করবো এই বছর। এখন যেহেতু অন্য কেউ নাই ক্যামেরা ধরার মতো, অন্যথায় একটা ভিডিও দিতাম, মানে হাতে ধরে কবুতর দেখাইতাম।
তারপরেও যেহেতু ভিডিওটা আপলোড করতেই হবে, আর আমি ফ্লাইং মিক্সার খুবই দ্রুত বানাবো, কবুতরগুলো ফ্লাইং করতে মানে ফ্লাইংয়ে ভালো করতে পারে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা ফ্লাইংয়ের ভিডিওটা এই পর্যন্তই। কবুতর এখন একটু উড়াই দেখাই, যদি এখন উড়ানোর সময় না, কিন্তু আমি উড়াবো হলো ঘরটা ক্লিন করার জন্য, বের করবো কবুতরগুলোকে। গোসল আগে করে ফেলাইছি। আয় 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 আয়, সবগুলোই সেলাই করে আকাশে সেলাইগুলো। তুই দাঁড়িয়েছি বেরা বুকার রাজ্যে বাস করো। প্রিয় দর্শক, এই যে কবুতরগুলো ফ্লাই করতেছে, একটা একটু পরে বের হইল। এই যে দেখা যায় কিনা ভালো বলতে পারতেছি না, কারণ আমি নিজেই দেখতে পারতেছি না রোদের কারণে, প্রচণ্ড রোদ আকাশে। এখন ছাড়তাম না, সকালে একবার উড়াইছি, এখন শুধু ছাড়লাম হলো কবুতরগুলোকে ঘরটা পরিষ্কার করার জন্য, তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য নাই। তা প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভিডিও কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। যাদের চ্যানেলটি ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেহেতু সামনে রেস আসবে, শীতে টস করব, সব ধরনের ভিডিও আপনারা পাবেন। কি রে কবুতর কই না প্রিয় দর্শক, দেখা মুশকিল হইতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আপনারা দেখে থাকলে বলবেন কমেন্টে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।